পারসিকদের মহাকবি ছিলেন ফেরদৌসী, ইন্তেকাল করেছেন। কেউ স্বপ্ন দেখেছে ফেরদৌসী আপনার সাথে আল্লাহ কি আচরণ করেছেন? আপনারা কি বিরক্ত হচ্ছেন? হুজুর কোনো সুর দেয় না, তাল দেয় না, কিছুই দেয় না, কি কাটা কাটা কথা কইতেছে। ওগুলা লাগে হলো যাদের শিক্ষা দীক্ষা একটু কম থাকে, একটু মূর্খ টাইপের মানুষ হয়, বেচারারা কালারের দিকে বেশি মুগ্ধ হয়। আর শিক্ষিত মানুষের কাছে আমার মনে হয় সুর সারের তুলনায় আসল যে মূল বিষয় সেটা মনে হয় গুরুত্ব পায়, ঠিক না? তো সিলেটের মানুষ তো এমনিই শিক্ষিত, তো এই জন্য এখানে সুর সারের তেমন দরকার আছে বলে মনে হয় না। মাশাআল্লাহ, আপনারা যেহেতু একমত হয়েছেন এজন্য আমি নির্দ্বিধায় এখন বলতে পারি। ফেরদৌসী মারা যাওয়ার পরে কেউ তাকে জিজ্ঞেস করেছে, ফেরদৌসী আপনার সাথে আল্লাহর আচরণ কি হয়েছে? মনে রাখবেন, কিছু স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে, এগুলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিশেষ মেসেজ হয়। কিছু স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে, সেগুলো আল্লাহর পক্ষ থেকে না। আপনি মনে করেন স্বপ্ন দেখলেন যে স্বপ্নের মধ্যে আল্লাহ আপনাকে বলছে, আপনার নাম মনে করেন ফরিদ, ফরিদ তুমি তোমার সবচেয়ে প্রিয়তম বস্তুটিকে আমার জন্য কোরবানি করো, যেমন ইব্রাহিম ইসমাইলকে করেছিল। মানে আপনার পুতকে জবাই করতে বলতেছে। নবীর স্বপ্ন তো ওহি হয়, আপনি আমি নবী, নবীর স্বপ্নের ভিতরে শয়তান ঢুকতে পারে না, যেটা হয় সোজা আল্লাহর পক্ষ থেকে হয়। আমি আপনি নবী, আমার আপনার স্বপ্নের ভিতরে বড় মিয়া শয়তান আসতে পারে কি পারে না? নিজের ছেলেকে জবাই করা তো দূরের কথা, যে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হালাল না হারাম? আসতে বলেন। অতএব কেউ যদি স্বপ্নে দেখে যে আল্লাহ তাকে বলতেছে, এটা আল্লাহ না, আল্লাহর নাম নেওয়া শয়তান। বুঝেন কি বলছে? তো এটা হলো শয়তানের পক্ষ থেকে আসা স্বপ্ন। স্বপ্নে দেখলেন কেউ বলছে, নাই আমি তোমার ইবাদত বন্দিগিতে এত খুশি হয়ে গিয়েছি, তোমার সব আমি মাফ করে দিলাম, এখন থেকে আর তোমার নামাজ পড়া লাগবে না। এই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে না শয়তানের পক্ষ থেকে? বুঝতে পারেন নাই মনে হয়?
কিছু স্বপ্ন আছে অনর্থক স্বপ্ন। কেমনে হয়? খাওয়া দাওয়ার ভিতরে একটু উল্টাপাল্টা হয়েছে, পেটের ভিতরে গ্যাস ফর্ম করছে, হরমোনের একটু ইমব্যালেন্সিভ পজিশন তৈরি হয়েছে, মস্তিষ্কের উপরে চাপ পড়েছে, আর মস্তিষ্ক কি করেছে, একটা সুন্দর স্বপ্ন রেডি করে দিয়ে দিয়েছে, অর্থহীন স্বপ্ন। কোন কোন স্বপ্ন হয় সারা দিন যা ভাবে চিন্তা করে ওইটাই মস্তিষ্ক রেডি করে তার সামনে আবার দিয়ে দেয়। তো স্বপ্নের বহু প্রকার আছে, তার ভিতরে এক প্রকার হলো যেটা কার পক্ষ থেকে আসে। নবীর স্বপ্ন ওহি, নবী ছাড়া কারো স্বপ্ন কি নয়, ওহি নয়। কিন্তু নবী ছাড়াও আল্লাহ তাআলা তার কোনো বান্দার মাথার ভিতরে ঘুমের মধ্যে কোনো স্বপ্ন দেখাইতে পারে, এবং সেটা আল্লাহর পক্ষ থেকে হয়। এটার নজির কোরআন শরীফে আছে। মিশরের বাদশা স্বপ্ন দেখলেন 7টা মোটা তাজা গরু এবং 7টা শুকনো গরু। অদ্ভুত ব্যাপার হলো, এই শুকনো গরুগুলো মোটা তাজা গরুগুলোকে খেয়ে ফেলেছে। মানে বাংলাদেশি গরুগুলা অস্ট্রেলিয়ান অথবা ব্রাহ্মণা কি বলে বড় গরু আছে, এগুলা রেখে ফেলেছে। স্বপ্নটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? এক তো হলো গরু গরু রে খায় না, বড় গরুও ছোট গরু রে খায় না, ঠিক কিনা? বড়টা ছোটটারে খায়, এটা আছে হলো মাছের ভিতরে, সাপের ভিতরে। বড়টা ছোটটারে খেয়ে নেয়। মাছ বড়টা, গজার মাছ, বোয়াল মাছ, ছোটগুলারে কি করে ফেলে, খেয়ে ফেলে। এই কারণে আমাদের দেশের মানুষ খুব বেশি মাছ খায়, তো একটু বড় হইলেই ছোটগুলারে খেয়ে নেয়, একটু ক্ষমতা পাইলেই ছোট ক্ষমতাসীনদের খেয়ে দেয়, ঠিক কি ঠিক না? একটু মর্যাদা পাইলেই আরেকজনের মর্যাদার সাতিয়ানাশ করে দেয়। অবাস্তব না বাস্তব? ওই খাদ্যের প্রভাব খাদকের উপরে পড়ে তো। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট খেতে বলেছেন। কি বলেছেন? উট খাও। কেন খাও তার কারণও বলে দিয়েছেন। এই হাদিস মালুল বিল ইল্লা এবং নবীজির পক্ষ থেকে বর্ণনা করা ইল্ল। সেটা কি? উটের ভিতরে গায়রাত বেশি। উটের বেগম সাহেবার দিকে, মেম সাহেবার দিকে যদি অন্য উট ফিরে তাকায়, ওর খবর আছে, ওই উটরে বরদাস্ত করতে পারে না। বুঝতে পারছেন? তার ভিতরেও তার যে মেম সাহেবা আছে, তার বেগম সাহেবার দিকে আরেক উট একটু ইটিস পিটিসের নিয়তে তাকাইছে, ওই উটরে ও পিছে মেরে ফেলবে বা খেয়ে ফেলবে।
ভয়ঙ্কর রকমের গায়রত তার ভিতরে। আল্লাহ নবী বলেন, উট বেশি বেশি করে খাও, কেননা তার ভিতরে গায়রত বেশি, তোমাদের ভিতরেও গায়রত তৈরি হবে। তাহলে বোঝা গেল খাদ্যের প্রভাব খাদকের উপরে পড়ে। আবার আল্লাহ শুয়োরকে হারাম করেছেন, করেছেন না করেন নাই? বলেন। শুকরকে হারাম করেছেন, মাথা থেকে পা পর্যন্ত প্রতিটা বস্তু নাজিসুল আইন, একেবারে পায়খানার মতো নাপাক। আল্লাহ এভাবে হারাম করেছেন। কেন হারাম করেছেন? বহু কারণ থাকতে পারে, আল্লাহ ভালো জানেন। তবে শুয়োরের একটা খাচ্যত আছে, যেই খাচ্যত পৃথিবীর আর কোনো প্রাণীর নাই। বলবো নাকি? সেই খাচ্যত হলো, শুয়োরের বউরে যদি অন্য শুয়োর কাট আউট লাগায়, তাহলে এই শুয়োর খুশির চোটে ওই যুগলের যখন এই আকাম করতেছে, খুশির চোটে এই শুয়োর তাদের চারপাশে নাচতে থাকে, ড্যান্স করে। আমার বউরে বেহেই বাবা পায়, আমার বউকে সবাই ভালোবাসে। বুঝতে পেরেছেন? বেইন্তেহা বেগায়রত এবং নির্লজ্জতা এই শুয়োরের ভিতরে রয়ে গেছে, কোনো আত্মমর্যাদা বোধ নাই। এই রকম বেগায়রতি অন্য কোনো প্রাণীর ভিতরে নাই। হয়তো আল্লাহ এই জন্য এটাকে হারাম করছেন। আর যারা এগুলি খায় দেখবেন এদেরও বউ নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই, জামাই নিয়ে চিন্তা ভাবনা নাই। কিছুদিন পর পর জামাই আর বউ বদল করতেছে গাড়ি আর লুঙ্গির মতো। বিয়েও করা লাগে না। তার বউরে লয়ে আরেকজন ফষ্টি নষ্টি করতেছে, সে সামনে গিয়ে বলে, হাই, এটা তোমার অধিকার, তুমি করতে পারো, অসুবিধা নেই, it's okay. শুয়োর খায় যে প্রভাব তৈরি হয়েছে। তো এই জন্য আমরা মাছ বেশি খাই, তো মাছের স্বভাব বড়টা ছোটটারে কি করে খায়া না। এই জন্য দেখা যায় আমাদের এখানে একটু বড় হইলেই ছোটগুলারে, বুঝেন নাই মনে হয়। ইয়া সালাম, কোত্থেকে গেছিলাম মনে আছে আপনাদের? কোত্থেকে গেছিলাম? জি হ্যাঁ, মাশাআল্লাহ মনে আছে। এখানকার লোকের হুঁশ হাওয়াস খুব ভালো, উপস্থিত আছে বয়ানে। তো স্বপ্নে দেখতেছে যে ছোট গরুগুলা বড় গরুগুলারে খেয়ে ফেলছে, শুকনো গরুগুলো মোটা তাজা গরুগুলোকে খেয়ে ফেলেছে। প্রথম কথা হলো, গরু গরুকে খায়, মোটা তাজাগুলো ছোটগুলারে খায় না।
তারপরেও যদি কিছুক্ষণের জন্য মেনে নেই স্বপ্নের ব্যাপার, তো তাহলে যুক্তি কি বলে? শুকনাগুলা বড়গুলারে পেটে ভরবে না বড়গুলা শুকনোগুলারে খাবে? স্বপ্ন সম্পূর্ণ উল্টা স্বপ্ন দেখলেন। আবার একই সাথে দেখলেন 7টা তাজা ফসলের শীষ আর 7টা শুকনা ফসলের শীষ। যেহেতু মিশরের রাজা স্বপ্ন দেখছে আর এরা রুটি খায় সাধারণত, সেই হিসেবে গমের শীষ হওয়াটাই স্বাভাবিক। তবে তারা যেহেতু ভাতও খায় মাঝে মাঝে, তাই ধানের শীষ হওয়া কেউ উড়িয়ে দেওয়া যায় না। কিসের শীষ কে জানে, আল্লাহ জানে। এই ঘটনা কিন্তু কোরআন শরীফে বর্ণনা করেছেন কে? স্বপ্ন দেখেছেন। স্বপ্নের ভিতরে দেখার পরে বাদশা বলছে, আইয়ুহাল মালা আফতুনি ফি রুয়ায়া ইন কুনতুম লিররুয়া তা'বুরুন। যদি তোমরা স্বপ্নের ব্যাখ্যা দিতে পারো, আমার নেতৃবৃন্দ, আমার নেতা খেতারা, স্বপ্নের ব্যাখ্যা দিতে পারলে আমার সভাসদরা একটু আমাকে ব্যাখ্যা দাও তো, তোমরা তো অনেক সময় অনেক ব্যাখ্যা দাও। তারা সবাই মুখ চাওয়াচাওয়ি করে বলল, অর্থহীন স্বপ্ন, আদগাসু আহলাম, এটা একটা ফালতু স্বপ্ন। কি স্বপ্ন? ফালতু স্বপ্ন। বাদশা বলেন, আমি ফালতু স্বপ্ন দেখতে পারি না, আমি কখনোই স্বপ্ন দেখি না। যেহেতু আমি স্বপ্ন দেখেছি তার মানে এটার কোনো অর্থ আছে, তোমরা হয়তো জানো না। বাদশার দরবারে বাদশার যে জুসার ছিলেন, এই জুসার যে জুস বানিয়ে বাদশাকে খাওয়ান, এই পাচক কিছুদিন আগে জেলখানায় ছিলেন। জেলখানার একটা স্বপ্নের ঘটনা তার মনে পড়ে গেল। এখন এই জুসার বলছে, বাদশা নামদার স্বপ্নের ব্যাখ্যা অদ্ভুতভাবে দিতে পারে এক লোক, কিন্তু সেই লোক জেলখানায়, খুব ভালো মানুষ। আমি আর আরেকজন, দুইজন দুইটা স্বপ্ন দেখেছিলাম। এই দুটা স্বপ্নের ব্যাখ্যা তার কাছে জানতে চেয়েছিলাম, উনি ব্যাখ্যা দিয়েছেন, যা বলেছে তাই হয়েছে। অদ্ভুত স্বপ্ন, স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে। আপনি অনুমতি দিলে আমি একটু যাই, জেলখানা থেকে আমি জেনে আসি। বাদশা বললেন, যাও। বাদশার এই জুসার চলে গেলেন জেলখানায়। গিয়ে বলছেন, ইউসুফ আইয়ুহাস সিদ্দিক। এটা আজকের মিশরের ঘটনা না, কোরআন শরীফের বর্ণনা, ইউসুফ আলাইহিস সালামের জমানার ঘটনা, ইয়াকুব আলাইহিস সালামের যুগের ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালামের নাতির যুগের ঘটনা। কয় হাজার বছর আগে হিসাব করেন। কোরআন যদি না থাকতো এত সুন্দর ইতিহাস আর ঘটনাগুলো কোনোদিন জানতে পারতাম না। স্বপ্ন যে বাস্তবের মধ্যে অনেক সময় ভূমিকা রাখে তাও কোনোদিন জানতে পারতাম না, ঠিক কিনা? কোরআন আমাদেরকে জানিয়েছে। এখন যে বলছে, ভাই ইউসুফ, আমি একটি স্বপ্ন দেখেছি, তুমি তো ভাই আগে এক স্বপ্নের ব্যাখ্যা দিয়েছিলা, সেটা খুব জবরদস্ত ফলেছিল, এখন একটু আমাকে এটার ব্যাখ্যা দিয়ে দাও না। কি স্বপ্ন? এই এই এই। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন শুনে বলছেন, উহু, এই স্বপ্ন তুমি দেখতে পারো না। না না না, আমি দেখেছি। ইউসুফ আলাইহিস সালাম বলেন, আরে না, এই স্বপ্ন তোমার সাথে যায় না, এই স্বপ্ন তুমি দেখতে পারো না। এই স্বপ্ন দেখতে পারে মাত্র দুইজন ব্যক্তি, মিশরের আজিজ খাদ্য কাম প্রধানমন্ত্রী অথবা মিশরের বাদশাহ। এই দুইজনের যে কোনো একজন এই স্বপ্ন দেখতে পারে, এই স্বপ্ন তুমি দেখার কথা না। এখন বলে, জি জি জি, বাদশাহ দেখছি। হ্যাঁ, তাহলে শুরুতেই বললা না কেন? কি ইউসুফ, ব্যাখ্যা কি এটা? ইউসুফ আলাইহিস সালাম ব্যাখ্যা দিলেন, শোনো, এই স্বপ্নের মাধ্যমে মেসেজ দেয়া হয়েছে, রাষ্ট্রপ্রধানকে মেসেজ দেয়া হয়েছে, সামনের 15 বছরের ভূত ভবিষ্যতের সংবাদ দেয়া হয়েছে, সামনের 15 বছরের খাদ্য নিরাপত্তার সমাধান দেয়া হয়েছে। সেটা কি? ইউসুফ আলাইহিস সালাম বললেন, শোনো, এটার ব্যাখ্যা হলো মিশরে আগামী 7 বছর বাম্পার ফলন হবে, এরপরে 7 বছর ফলনহীন থাকবে, দুর্ভিক্ষ দেখা দিবে, কোনো ফলন নাই, ফসল নাই, হয়তো উজান থেকে পানি আসবে অথবা খরা আসবে অথবা কত কিছু হইতে পারে, শিলা বৃষ্টি হবে, হইতে পারে কি পারে না? ফসল নষ্টের তো কত সিস্টেম আছে। এরপরে 7 বছর ফলন হবে না, এরপরে আবার 1 বছর বাম্পার ফলন হবে। কয় বছরের সমাধান দিলেন, মানে সংবাদ দিলেন কয় বছরের? 15 বছরের। তারপর বললেন, শোনো, বাদশাকে তুমি বলবা যে আল্লাহর পক্ষ থেকে তাকে মেসেজ দেয়া হয়েছে, 7 বছর যে ফলন হবে বিপুল পরিমাণে, সবাই যেন খেয়ে আর রপ্তানি করে উড়ায় না দেয়, বরং যতটুকু জনগণের দরকার, চাষির দরকার, ততটুকুই তাদের কাছে রেখে বাকি সমস্ত শস্য যেন রাষ্ট্র কিনে নেয়, কিনে এই সবগুলোকে যেন গুদামজাত করতে থাকে বিশেষ প্রক্রিয়ায়। বলে দিলেন শীষ সহ ফি সুম্বুলাত। পরবর্তী 7 বছর যখন দুর্ভিক্ষ আসবে, তখন রাষ্ট্রীয় গুদামে, বিশ্ব গুদামে মজুদ ফসলগুলোকে স্বল্প দামে ডিসকাউন্ট দিয়ে অথবা ফ্রি মানুষের মধ্যে বিতরণ করে যেন মানুষের জীবন রক্ষা করা যায় সেই ব্যবস্থা করা হবে। পরের 7 বছর যখন কেটে যাবে কোনোভাবে, এরপরে আবার 1 বছর বাম্পার ফলন হবে, রাষ্ট্রের খাদ্য নিরাপত্তা স্থিতিশীলতায় পৌঁছে যাবে। দেখেছেন কারবার? ফলাফল যখন স্বপ্নের এই ব্যাখ্যা নিয়ে যখন এই জুসার গিয়ে বাদশাকে জানালেন, বাদশা বললেন, এত বড় মহাজ্ঞানী কিভাবে জেলখানায় থাকতে পারে? এই মহাজ্ঞানীকে জেলখানা থেকে বের করে তাকে আমার উপদেষ্টা নিয়োগ করা দরকার, নিয়ে আসো। মিশরের বাদশা আল্লাহর পক্ষ থেকে যে মেসেজ পেয়েছিলেন, মুসলমান ছিলেন না বাদশা, মুসলিম হোক চাই অমুসলিম হোক, সমস্ত মানুষই তো আল্লাহর বান্দা, ঠিক কি ঠিক না? তাদের রিজিকের ব্যবস্থার সুষম বন্টনের ফায়সালার ব্যবস্থাগুলো আল্লাহ তাআলা রাষ্ট্রনায়কদের মাথার ভিতরে দিয়ে দেন, দায়িত্বশীলদেরকে বিভিন্নভাবে জানান দেন। বাদশাহ মুসলমান ছিল না, কিন্তু এই ব্যাখ্যা যারা দিতে পারে, যিনি দিতে পারেন, সে আল্লাহর নবীর সাথে আসমানি এলেমওয়ালার সাথে সম্পর্ক গড়ার কারণে গোটা মিশরবাসী দুর্ভিক্ষের কবল থেকে বেঁচে গিয়েছিল, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছিল, ঠিক কিনা? আজকেও রাষ্ট্র ক্ষমতায় আসীন যারা থাকবে তাদেরকেও তো আল্লাহ কোনো না কোনোভাবে মেসেজ দিবেন, মেসেজ তো দেন, সেই মেসেজ বুঝার ক্ষমতাও যদি না থাকে, আসমানি এলেমওয়ালাদের সাথে সম্পর্ক রাখলে আল্লাহর দেওয়া মেসেজ বুঝতে পারবে, জনতার কল্যাণে কাজ করতে পারবে। আর যদি আসমানি এলেমওয়ালাদেরকে জেলখানায় পুরে ওই 16 বছরের পলায়নকারীর মতো, তাহলে নিজেও যাবে, দেশকেও খাবে, ঠিক কি ঠিক না? তলাবিহীন ঝুড়ি বানিয়ে দেশটাকে ধ্বংস করে চলে গিয়েছে। ধ্বংস করে ওই পাশে যাওয়ার পরে এখন আবার ওখানে বসে শয়তানি করতেছে পরিপূর্ণ শেষ করবার জন্য।
আল্লাহ হেদায়েত দান করুন, বলেন আমিন।